আসসালামু আলাইকুম, আমি ডাক্তার শাহনাজ পারভীন প্রাচ্য হোমিও হলের পক্ষ থেকে সকলকে আমার চ্যানেলে আমন্ত্রণ জানাচ্ছি। আজকের আলোচনার বিষয় হচ্ছে সাইটিকা নার্ভের যন্ত্রণায় হোমিওপ্যাথি মেডিসিন Rhus Tox. তো আমরা জানি বা ইতিপূর্বে আমি সাইটিকা নিয়ে আলোচনা করেছি, আজও আবার বিষয়টা নিয়ে একটু আলোচনা করছি। সাইটিকা নার্ভের যন্ত্রণা হিপের পিছন দিক থেকে শুরু হয় এবং পায়ের পিছন দিক দিয়ে নিচের দিকে নেমে আসে এবং পায়ের পেশিতে টান ধরে বা অনেক সময় পায়ে অবশ ভাব লাগে। লক্ষণ অনুযায়ী হোমিওপ্যাথি ওষুধ খেলে যন্ত্রণা কমে। তো সাইটিকা নার্ভ যতদূর পর্যন্ত পরিচালিত হয়েছে বা কোমর থেকে ঠিক পায়ের নিচে পর্যন্ত বা উরুর পিছন দিক দিয়ে পায়ের গোড়ালি পর্যন্ত ভীষণ ব্যথা বা যন্ত্রণা হয়। যদি এই ব্যথার সাথে অসাড়ভাব থাকে কিংবা একবার ব্যথা একবার অসাড়ভাব এরকম হয়, তাহলে সেই সাইটিকাতে Rhus Tox অব্যর্থ। বাতের মতো ব্যথা ও পুরাতন কোমর ব্যথা যদি নড়াচড়ায় উপশম হয় তাহলে Rhus Tox উপকারী। তো এই অবস্থায় আমি রাস্টক্সের যে লক্ষণ, সেই লক্ষণগুলি নিয়ে এখন আপনাদের সাথে আলোচনা করব। রাস্টক্সের লক্ষণ হচ্ছে সাইটিকা নার্ভ বা পায়ের পেশিতে খুব যন্ত্রণা হয়, কখনো পেশিতে অবশভাব থাকে, বসে বা শুয়ে থাকলে এই ব্যথা বা যন্ত্রণা অনেক বেড়ে যায়। হাঁটা চলা করলে বা ম্যাসাজ করলে ব্যথা উপশম হয় বা রোগী আরাম বোধ করে। ভেজা স্যাঁতসেঁতে আবহাওয়ায় যন্ত্রণা বাড়ে এবং গরমেও আরাম হয়। যন্ত্রণার জন্য শারীরিক অস্থিরতা দেখা দেয়, পানি পিপাসা অনেক সময় স্বাভাবিক থাকে বা অনেক সময় বেশিও হতে দেখা যায়। তো এই অবস্থায় ওষুধ Rhus Tox 200 শক্তি দিনে দুইবার 5 ফোঁটা করে খুব যন্ত্রণা হলে খেতে হবে। আর যদি অনেক বেশি যন্ত্রণা হয় সেক্ষেত্রে 3 ঘন্টা অন্তর 3 ফোঁটা করে খেতে হবে যতক্ষণ না পর্যন্ত যন্ত্রণা কমে। প্রয়োজন হলে অনেম খেতে হবে।
তো দর্শক, আজ এ পর্যন্ত, আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আসব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রাচ্য হোমিও হলে সাথে থাকবেন। যদি এই ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে বা উপকৃত হন, তাহলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।